আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সহজেই মুরগির মাংস রান্না করতে পারেন। আসলে আমার মতো যারা অলস এবং যাদের হাতে একদমই সময় কম থাকে বা চেয়ে সংসারের অন্যান্য কাজ করতে গিয়ে এলোমেলো করে ফেলে, রান্নার সময়টা এলোমেলো হয়ে যায়, ওদিকে রান্নাটাও দ্রুত দরকার, তারা এভাবে রান্নাটা করতে পারেন। আমি অ্যাটলিস্ট আমি যেদিন সব কিছু এলোমেলো করে ফেলি সেদিন আমি এভাবেই রান্না করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে নিয়ে নিয়েছি মুরগির মাংস এবং তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, এরপর দেব মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলা দিয়েছি, আর তার সাথে যাচ্ছে আদা রসুন বাটা। এই সব মশলাগুলো মাংসের পরিমাণ অনুযায়ী দিয়ে সামান্য তেল দিয়ে, সামান্য না মানে পরিমাণ মতো তেল, যতটুকু তেল প্রয়োজন তেলটা দিয়ে মাংসটাকে হাতে মেখে নিতে হবে। তো যে কথা বলছিলাম যে আমাদের মেয়েদের কাজ কখনোই শেষ হয় না, একটার পর একটা লেগেই থাকে। তারপরও করতে তো হবেই, কারণ সংসারটা যেহেতু আমাদের। তো সেই কাজের ফাঁকে, কাজের ফাঁকে না, যখন কাজটা এলোমেলো হয়ে যায় তখন এইভাবে সহজ রেসিপিতে রান্না করাটাই আমার কাছে উত্তম মনে হয়। যদি আপনাদের একটুও উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আমি কথা বলতে বলতে মাংসের সম্পূর্ণ মশলা দিয়ে তেল দিয়ে হাতে সুন্দর করে মাখিয়ে নিয়েছি এবং সামান্য আলু যোগ করে দিয়েছি। আপনারা যদি আলু দিতে না চান তবে সেটা বাদ দিতে পারেন। এরপর আমি ঢেকে দিয়ে এটাকে পানি এবং তেল ছাড়ার আগ পর্যন্ত রান্না করব এবং আমি এটা কোনো ঝোল রাখবো না। এটা আমার ফাইনাল লুক। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।